আজকে আবারও চলে আসলাম পাগলা ওয়াসার। হ্যাঁ, এটা ঢাকা ওয়াসার স্টাফ কোয়ার্টার, এখানে স্টাফরা থাকে ওয়াসারের। তো এটা হচ্ছে ওয়াসারের মেন গেট, এখান দিয়ে ঢুকে। তো আমরা এখন যাচ্ছি ভিতরে, যেখানে পানি পরিষ্কার করে দেয়, এই যে সেইখান। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াসারের এরিয়া। এখানে নানান রকম জায়গায় নানানভাবে ওয়াশ করা হয় পানি। তো ওখানে একটা দেখতে পাচ্ছেন যেখানে পানি ফিল্টারিং করে মোটর দিয়ে। হ্যাঁ, আমরা এখন সামনের দিকে চলে যাচ্ছি। আরেকটা মেশিন দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে এখানে পানি থেকে যেই ময়লাগুলো ভাসছে সেই পানিগুলো থেকে এই ময়লাগুলো পরিষ্কার করা হয়। এটা আস্তে আস্তে ঘুরে ঘুরে এই পানি থেকে এই ময়লাগুলো পরিষ্কার করে পানিগুলো আলাদা করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পানিগুলো পড়ছে, সেই আলাদা পরিষ্কার হয়ে পানিগুলো নিচে পড়ছে। তো এই মেশিন জায়গায় জায়গায় অনেকগুলো আছে এই ওয়াশারে, এক এক জায়গায় এক একভাবে পানি পরিষ্কার করে। ও পাশে একটা, আর এটা হচ্ছে তাদের এরিয়া। হ্যাঁ, আমরা আরেক জায়গায় চলে আসলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আজ এটা বন্ধ, সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন না মেশিনগুলো বন্ধ, পানি ফিল্টারিং হচ্ছে না। আজ শুক্রবার, হয়তো কোনো কারণে এখন চালু করে নাই। এই যে আরেকটা, এখান থেকে পানি উপর মোটর দিয়ে পরিষ্কার করা হয়। এটা হচ্ছে ওয়াসার, পাগলা ওয়াসার। এখানে পানি পরিষ্কার করে পুরো শ্যামপুর, বালুর মাঠ, এমনকি আশেপাশে যত অঞ্চল আছে সেখানে পানি দেওয়া হয়। এটা পুরোটা এরিয়া জুড়ে ওয়াসার। হ্যাঁ, এই যে ওয়াসারের পানি সংরক্ষণ করার জন্য এখানে বড় বড় পুষ্করিণী আছে, এখানে পানি রাখে। আর এটা হচ্ছে তাদের অফিস। এখানে আসলে অবশ্যই আপনারা এই যে অফিসে দেখা করবেন। এখানে আছে সকল দর্শনার্থীদের অবশ্যই নিরাপত্তা কর্মীর সাথে সাক্ষাৎ করতে হবে। এখানে ঢুকলে আপনারা তাদের সাথে সাক্ষাৎ করবেন। এখানে জেনারেটর রাখা আছে তাদের কারেন্টের জন্য, চলে গেলে ব্যবস্থার জন্য। হ্যাঁ, গাড়ি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা পুরোটা এরিয়া নিয়ে এখানে ভান্ডার বিভাগ ঢাকা ওয়াসারের। তো এখানে যখন আসবেন আপনারা আরও অনেক কিছু দেখতে পারবেন। এটা হচ্ছে ওয়াসারের বাহিরে কিছু পোলাপান গোসল করছে, তার দৃশ্য দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে।